আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে লাইসোভিটের প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে। গত পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে লাইসোভিটের দাম কত নিয়ে, সেখানে আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন, 6000 প্লাস ভিউ হয়েছে। সে ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন লাইসোভিটের প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে আর কি। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভুলের কারণেই আমার এক বন্ধুর একসাথে 7-7টি মুরগির বাচ্চা মারা গেছে। তো সুতরাং বুঝতেই পারছেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ টপিক। সুতরাং এই ভিডিওটা একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না। শুরুতেই আসি লাইসোভিটের যে প্যাক, আপনারা কিন্তু এই জায়গায় কিন্তু ডেট লেখা থাকে, যদিও এই জায়গায় লেখা নাই, কিন্তু যে বড় যে বক্স ওখানে ডেট লেখা থাকে, সেখানে লেখা থাকে যে 2 বছর 3 বছর মেয়াদ আছে আর কি। কিন্তু এটার যে প্যাক, এই প্যাক খোলার পর কিন্তু এটা সর্বোচ্চ 1 মাস ব্যবহার করতে পারবেন আপনি, মানে 1 মাস পর্যন্ত ব্যবহার করা ভালো। কিন্তু এটা নির্ভর করে হচ্ছে আপনি কেমন প্যাকেজিং করতেছেন, মানে কেমনভাবে এটাকে সংরক্ষণ করে রাখছেন সেটার উপর। আর এটি যদি বেশি দিন আপনি যদি রাখেন তাহলে কালার যে সাদা, সাদা থেকে একদম লাল লাল হয়ে যাবে। যদি আপনাদের একটু দেখাই, এটার মনে হয় একটু লাল লাল হয়ে গেছে, এমন প্রথমে সাদা সাদা থাকে আর কি, এ একদম এমন দেখতে পাচ্ছেন যে একদম সাদা, একদম সাদা থাকে, ওই সাদা থেকে পরে আস্তে আস্তে লাল রূপ ধারণ করে। তখন আপনি অবশ্যই সেটি ফেলাই দিবেন। মুরগি, হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলোকে খাবেন না, নাইলে উপকারের পরিবর্তে ক্ষতি হবে। যেমন বললাম যে আমার বন্ধু 7টা মুরগি মারা গেছে, সে মুরগি আবার 1 ঘন্টার মধ্যে মারা গেছে। তার মানে বুঝতেই পারছেন যে আসলে ব্যাপারটা নির্ভর করে যে সেটা কতদিনকার পুরানো আর কি। এমন না যে সেটি খুব বেশি দিন পুরানো হয়েছে, সে সর্বোচ্চ 1.5-2 মাস হয়েছে কিনেছে হয়তো, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো তাহলে বুঝতেই পারছেন যে এটি কতটা গুরুত্বপূর্ণ, আশা করি বুঝতে পারছেন। দেন আর আরেকটি কথা, সেটা হচ্ছে আমি লাইসোভিটের দামের যে প্রথম পর্ব দিয়েছিলাম, এটি দ্বিতীয় পর্ব আসছে। আর এই দ্বিতীয় পর্বটি দেখার জন্য এখানে মানে আমার যে এই ভিডিওতে মিনিমাম 50টা লাইক করতে হবে। যদি 50টা লাইক করেন তাহলে আমি এটার দ্বিতীয় পর্ব বানাবো। ও লাইসোভিটের দাম সম্পর্কে ভিডিও বানানোর ওটা আপনারা আলহামদুলিল্লাহ 72টা লাইক করেছেন। ওই জায়গায় যদি 100টা লাইক, নাহলে এই জায়গায় 50টা লাইক, দুইটার মধ্যে একটা হলেই আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। লাইসোভিটের দ্বিতীয় দাম দ্বিতীয় পর্ব।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকুন। আল্লাহ হাফিজ।